Visa processing. যারা মূলত নতুন কাতারে আসতে চায় তারা মূলত জানতে চায় যে ভিসা প্রসেসিং কীভাবে করবে বা ভিসা প্রসেসিংয়ে কি কি ধাপ আছে, কি কি করতে হয়, কি কি কাগজপত্র লাগে, এটা A to Z নিয়েই আজকের এই ভিডিওটা। ভিডিওটা বেশি বড় হবে না, আশা করি অল্প সময়ের ভিতরে আপনি পুরা তথ্যটা পেয়ে যাবেন। চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এরকম ভিডিও পাইতে হইলে। ভিসা প্রসেসিংয়ের প্রথম ধাপ হইল গিয়া আপনার ভিসাটা লাগাইতে হবে, মানে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। ভিসা অ্যাপ্লাই করতে আপনার পাসপোর্ট থাকতে হবে, আর পাসপোর্টে বা আপনার জন্ম নিবন্ধনে আপনার বয়স থাকতে হবে 18 বছরের উপরে। তো প্রথমে মূলত আপনার যেখান থেকে আপনার যে কোম্পানিতে যাইবেন ওই কোম্পানিতে আপনার পাসপোর্টের স্ক্রিন কপিটা পাঠাইবেন, আর সে পাসপোর্টের স্ক্রিন কপি দিয়েই তারা মূলত অ্যাপ্লাই করবে ভিসার জন্য। এবার আসি সেকেন্ড ধাপে। ভিসা অ্যাপ্রুভ হয়ে গেলে বা আপনার পাসপোর্টে ভিসা, কাতারে ভিসা লাগিয়ে গেলে এবার আপনার মেডিকেলে অ্যাপয়েন্টমেন্ট দিবে। তো মেডিকেলে অ্যাপয়েন্টমেন্ট পাইলে যে অ্যাপয়েন্টমেন্টের যে তারিখ হবে ওই তারিখে আপনার যাইয়া যে স্থানে মূলত কাতারে মেডিকেল করা হয় বাংলাদেশে, ওখানে যাইয়া মেডিকেল সম্পূর্ণ করতে হবে। মেডিকেলে যাওয়ার সময় মূলত আপনার অ্যাপয়েন্টমেন্টের যে স্ক্রিনটা, অ্যাপয়েন্টমেন্টের যে স্ক্রিনটা বা যে লেটারটা আসে ওইটা আপনার স্ক্রিন করে নিয়ে যাবেন, মানে স্ক্রিন কপি করে নিয়ে যাবেন আর পাসপোর্ট কপি নিয়ে যাবেন। আর আপনি যদি মেডিকেলে কি কি করা হয় ওটা জানতে চান তাহলে পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি দিয়ে দেব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ওই ভিডিওটাও আপনার কাছে আসে। তো আপনার মেডিকেল কনফার্ম হওয়ার পর, মেডিকেল সম্পূর্ণ হওয়ার পর 3 দিনের ট্রেনিং নিতে হয়। 3 দিনের ট্রেনিং নিতেও যে অ্যাপ্লাই করা লাগে সেটা মূলত আপনি নিজে করতে পারবেন, শুধু হালকা টাকা পয়সা লাগে। ওইটাও যদি আপনি জানতে চান তাহলে পরবর্তী ভিডিওতে ওইটাও আনবো ইনশাল্লাহ, ডিটেলসলি আপনাকে বুঝিয়ে দেব। তো তৃতীয় ধাপটা হইল গিয়ে আপনার 3 দিনের ট্রেনিং সম্পূর্ণ করতে হবে। 3 দিনের ট্রেনিং সম্পূর্ণ করার পর আপনি একটা সার্টিফিকেট পাইবেন, ওইটা নিয়ে যাবেন ফিঙ্গার দিতে। ফিঙ্গার দেওয়া শেষ হলে আপনার ম্যান পাওয়ার করতে হবে। ম্যান পাওয়ার আসলে নিজে করা যায় না, এটা কোনো একটা এজেন্সির শরণাপন্ন হওয়া লাগে। তো আপনার ট্রাস্টেড, আপনার পরিচিত কেউ থাকলে বা ট্রাস্টেড কাউ কোনো একটা এজেন্সি থেকে আপনি ম্যান পাওয়ারটা করে ফেলাতে পারবেন। আর ম্যান পাওয়ার সম্পূর্ণ হলে ভালো একটা দিন দেখা প্লেনের টিকিটটা কাটটা পালাইবেন। প্লেনের টিকিট নিজেও করা যায়, নিজেও কাটা যায়, আবার নিজে কাটলে ভালো হয়। কোনো একটা ভালো দিন দেখা প্লেনের টিকিট কাইটটা উড়াল দিয়া কাতার চলে আসবেন। তো কাতারের পরিস্থিতি অত ভালো না। আপনি যদি আপনার কোনো পরিচিত কেউ থাকে কাতারে যে কাজ নিশ্চিত পাবেন, তাহলে ভাইবা চিন্তা কাতারে আসবেন। ভিডিওটা দেখা যদি কোনো উপকৃত হয়ে থাকেন বা ভালো লাগিয়া থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের দিন এইটুকুই, আল্লাহ হাফেজ।